ছোট লোকের বাচ্চা, তুই চোখে দেখিস না? হ্যাঁ, তুই এটা কি করলি?
কবিতা! তোমার এত বড় সাহস, তুমি ভাবিকে থাপ্পড় মারছো?
কি হইছে এখানে?
তুমি আমার গায়ে হাত তুললে? তুলবেই তো, তুলবে না? আমি তো খুব ভালো করেই জানি যে ভাবির সাথে তোমার কোনো অবৈধ সম্পর্ক আছে। পীড়িত করো, তাই না? তলে তলে পীড়িত করো।
কবিতা, মুখ সামলায় কথা কও, কি কইতেছো এইসব? উনি সম্পর্কে আমার ভাবি, আর ভাবি হইতেছে মায়ের সমতুল্য। তারে নিয়ে তুমি আমার বাজে কথা কইতেছো, লজ্জা লাগে না তোমার?
লজ্জা তো তোমার লাগা উচিত। তুমি ঘরে বউ রেখে ভাবির সাথে পরকিয়া করো, আমি কি কিছু বুঝি না?
ছোট বউ, তুমি এসব কি আছে বাজে কথা কইতেছো? আমার পোলা কইলো তুমি শুনলা না? ভাবি হইতেছে মায়ের মতন। আমার পোলা আমারে যে এরকম ভালোবাসে, সম্মান করে, ঠিক একই রকম এই বাড়ির বড় বউরেও ও নিজের বোনের মতন, মায়ের মতন সম্মান করে। আর তুমি আমার রাসেলের সাথে।
রাখেন, রাখেন আপনার সম্মান। সম্মান কোথায়? হ্যাঁ, আপনাদের এই বাড়ির কোনো সম্মান আছে? সম্মানে যদি থাকতো না, তাহলে আপনার চোখের সামনে এতদিন যাবত এসব চালাতে পারতো না। আপনার বড় ছেলেকে তো খেয়ে ফেলেছে, তারপরে এই বাড়িতে কেন পড়ে আছে সেটাকে আমি বুঝি না। এখন আমার স্বামীটাকে হাতিয়ে নিবে সেজন্য আমি না থাকলে তো তোমাদের সুবিধা হবে, তাই না? তখন তো খুব ভালো মতো পীড়িত করতে পারবে। আমি থাকবো না এই সংসারে, এই সংসারে থেকে আমার লাভ।
কবিতা, তুমি কি বলতেছো? হ্যাঁ, তুমি কি পাগল হয়ে গেছো?
পাগল না? পাগল আমি হয়েছি? পাগল আপনারা আমাকে বানিয়েছেন। এই সংসারে থেকে তো আমার কোনো লাভ নেই, এই সংসারে আমার কোনো মূল্যই নেই, আমার কোনো স্বাধীনতাই নেই। না আছে স্বামীর ভালোবাসা, না আছে কারো ভালোবাসা। এই সংসারে আমি থাকতে চাই না।
তোমার যদি মন চায় তুমি চলে যাইতে পারো। আমি এতদিন ধরে তোমারে অনেক অনেক রকম ভাবে বুঝাইছি, অনেক রকম ভাবে তোমারে আমি কইতে চাইছি যে বৌমা তুমি বড় লোকের মাইয়া, তুমি আমার এই গরিব বাড়িতে আইছো মানে তুমি এইখানে যেভাবে হোক নিজেরে মানায় নাও। তুমি যে সমস্ত পোশাক আশাক পরে চলাফেরা করো, তুমি মানুষের সাথে যেরকম খারাপ ব্যবহার করো, এইরকম ব্যবহার কোনো মানুষ মানুষের সাথে করে না। তারপরেও মাইনা নিছি, কারণ আমার পোলা অন্যায় করছে, সে গরিব হইয়া তোমার মতন একটা বড় লোকের মাইয়ারে সে বিয়া করছে, এই কারণে আমিও মাইনা নিছি। কিন্তু আজকে তুমি আমার কলিজায় হাত দিছো। আমার যে পোলা মইরা গেছে সেই পোলার বউরে নিয়ে আমার ছোট পোলার সাথে তুমি খারাপ কথা লটাইছো। তোমার মতন মাইয়া আমি আর এই বাড়িতে দেখতে চাই না। তুমি মন চাইলে চলে যাইতে পারো।
ও ঠিকই কইছো, আজকে ঠিক কথা কইছো, এতদিন কও নাই। এতদিন খুব তুমি আয় দুহাই দিছো। আমি কতবার করে কইছি এই সমস্ত পোশাক আশাক আমার বাড়িতে চলবো না, তুমি শুধু বারবার আমার একটা কথা বুঝাইছো, ছোট মানুষ এখন ভুল করতেছে, কয়দিন পরে ঠিক হয়ে যাবো। হয়েছে না ঠিক? আজকে দেখছো কি কইতাছে? ঠিক আছে, ওর যেহেতু এই বাড়িতে থাকতে ইচ্ছাই হয় না, তাহলে এই বাড়িতে থাইকে করবোটা কি? তুমি যেহেতু এই বাড়িতে থাকতে চাও না, তাহলে তুমি একটা কাম করো, এই মুহূর্তে আমার বাড়ি থেকে চলে যাও, যাও তোমার বাপের বাড়ি যাও।
হ্যাঁ যাবোই তো, তোমাদের রাস্তাটা ক্লিয়ার করতে হবে না? আমি গেলেই তো সুযোগটা আরো ভালো করে পাবে। থাকবো না তোমার এই সংসারে, থাকতে চাই না।
কবিতা দাঁড়াও, কবিতা হ্যাঁ, আমার কথাটা শুনে যাও। যেহেতু আমার নিয়ে এই বাড়িতে এত ঝামেলা হইতেছে, হ্যাঁ, আমার স্বামী তো আমার সেই কবে ছেড়ে চলে গেছে। তোমার সংসার তুমি ভাঙো না, দরকার পড়লে এই সংসার ছেড়ে আমি চলে যাবো, তুমি থাকো। যত দোষ আমার, আমি কেন এখন এই বাড়িতে পড়ে রয়েছি? মা, কবিতা যাইতে দিয়েন না মা।
ভাবি তুমি আর কত, আর কত অত্যাচার সহ্য করবা? ভাই মারা যাওয়ার পরে থেকে এই বাড়িতে তুমি কাজের মেয়ের মতো খাইটা যাইতাছো, তোমার উপরে এত অত্যাচার অন্যায় হয়, তারপর তুমি মুখ বুজে সহ্য করো কেন? কেন সহ্য করবা? তুমি এই বাড়ির বউ, ওর যতটুকু অধিকার আছে তোমারও ততটুকু অধিকার আছে এই বাড়িতে। ও যেহেতু চলে যাইতে চাইতাছে, ও যাকটা, ও যদি চলে যায় আমার কোনো কিছু বলার নাই।
না ভাই, এই কথা বলো না, ও ছোট মানুষ, একটু ভুল করতে পারে, তাই বলে তুমি এত বড় শাস্তি দিতে পারো না।
না, ও এই বাড়িতে থাকতে পারবো না, যাও তুমি এই বাড়ি থেকে চলে যাও, তোমার আমি তালাক দিব, যাও কইতেছি।
মা, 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 আপনি কবিতা যাইতে দিয়েন না মা।
কি
বৌমা, আমি আর কি কমো, আমার পোলার মুখ দিয়ে যেহেতু তালাকের কথা বাইরে গেছে, আর ছোট বউ যদি এই বাড়িতে থাকতে চায় তাইলে আমার পোলার মন মতন এই বাড়ির মন মতন তার থাকতে হইব, আর না হইলে সে চইলা যাইতে পারে।
শুনো, ভালোই ভালোই তোমারে কইতাছি, তুমি এই বাড়ি ছেড়ে চলে যাবা। যদি এখান থেকে চলে না যাও তাহলে একটা কথা মনে রাখবা, আমার ভাবি এই বাড়িতেই থাকবো। তোমার যদি মন চায় এই বাড়িতে সংসার করতে, তাহলে এই বাড়ির মতো তোমার সংসার করা লাগবে, কথাটা মনে রাখো।
কবিতা, তুমি বয়সে আমার থেকে অনেকটা ছোট, তোমার ভুলগুলো আমার চোখে পড়ে না। তবে একটা কথা কি জানো, স্বামীর সংসার করতে হলে স্বামীর মন জোগায় চলতে হয়। তুমি যেভাবে চলাফেরা করো আমার কোনো সমস্যা নাই, কিন্তু রাসেলের অনেক সমস্যা হয়। তুমি এখনো বোঝো, তোমার এখনো অনেক সময় বাকি আছে।